শ্রীভূমি ঠাকুর দেখার আগে কিংবা পরে আপনারা নিউ টাউন সর্বজনীন পুজো কমিটির ঠাকুরটা দেখে নিতে পারেন। খুব সুন্দর ঠাকুর রয়েছে। আমরা শ্রীভূমি ঠাকুর দেখার আগে পৌঁছে গিয়েছিলাম নিউ টাউন সর্বজনীন ঠাকুর দেখতে। তো উল্টোডাঙ্গা থেকে যে কোনো বাসে, মানে যে বাসগুলো নিউ টাউন যায়, নিউ টাউন বাস স্ট্যান্ড যায়, যেমন K1, KB 16 এবং KB 22, এই বাসগুলোতে উঠে আপনারা অ্যাক্সেস মল কিংবা নিউ টাউন বাস স্ট্যান্ড নামবেন, আর নেবে ওখানেই আপনারা একটু আগে পিছে দেখতে পাবেন নিউ টাউন সর্বজনীন পুজো কমিটির প্যান্ডেল, পুজো প্যান্ডেল। এইবার এই রাস্তা ধরে আপনারা এই প্যান্ডেলে পৌঁছে যাবেন। আর তার আগে এই দেখুন, এই ব্রিজের তলায় সুন্দর সুন্দর কিন্তু দোকান আছে, যেগুলো সন্ধেবেলায় মার্কেটগুলো হয়। আর আমরা যেহেতু একটু দিনের বেলা গিয়েছিলাম, মানে 4:30-এর দিকে গিয়েছিলাম, তো ভালোভাবে দেখতে। এই যে দেখুন নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতি। তো এখানে আমরা পৌঁছে গিয়েছিলাম বিকেল টাইমে। তো দেখুন এখানকার প্যান্ডেলটি হয়েছে এমন দারুণ একটি প্যান্ডেল, এটা আপনারা দেখে নিতে পারেন। এই প্যান্ডেলটি খুব সুন্দর হয়েছে, দেখুন দূর থেকে ভালোই লাগছে দেখতে। আর চলুন, প্রচুর এই টাইমে কিন্তু প্রচুর ভিড় হয়েছে, আর এটাই ভিড় হচ্ছে। দেখুন বাঁশের চটা দিয়ে কি সুন্দর একটি কনসেপ্ট বানিয়ে এই প্যান্ডেলটি তৈরি হয়েছে। আর এইটা যাওয়ার রাস্তা একদম সুড়ঙ্গ মতন, দারুণ হয়েছে প্যান্ডেলটি। আমরা যেহেতু দিনের বেলা গিয়েছিলাম, রাত্রিবেলা গেলে আরো ভালো লাগবে। খুব সুন্দর পথ, দেখুন ভালো লাগছে দেখতে। প্যান্ডেলটি সত্যি খুব ভালো হয়েছে। নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতি, দারুণ পুজো। প্রতি বছরই নতুন নতুন কনসেপ্টে এনারা প্যান্ডেল করে থাকেন, এবারও তাই করেছেন। এই দেখুন, এইটা পেরিয়ে সামনের একটি দারুণ এনভায়রনমেন্ট, ভালো লাগবে দেখতে আপনাদের। রাত্রেবেলা তো আরও ভালো লাগবে, যেহেতু দিনের বেলা। আর দেখুন আপনাদের দেখাচ্ছি, আর এই ঠাকুরটা আপনারা অবশ্যই দেখবেন। সামনে সুন্দর একটি শিবলিঙ্গ, এটাকে পাশে রেখে চলুন আমরা ভিতরের দিকে চলে যাই, দেখি আমাদের জন্য ভিতরে কি অপেক্ষা করছে। দারুণ, কিন্তু দারুণ করেছে প্যান্ডেলটি, সুন্দর, ভিতরে তো দারুণ সুন্দর, আর কনসেপ্ট অতি সুন্দর। চারিদিকে কিন্তু আয়না লাগানো, উপরেও আয়না লাগানো, আর এলইডির মৃদু মৃদু লাইটে, ছোট ছোট এলইডি লাইটে জায়গাটা কিন্তু সত্যি দারুণ লাগছে। এই দেখুন চারিদিকে কিন্তু আয়না লাগানো, আয়নায় লাইটের যে রশ্মিগুলো পড়ে দারুণ লাগছে। আর এই কাশবনও বানানো হয়েছে সুন্দর, ভালো লাগবে। এই জায়গাটা সত্যি সুন্দর আর সুন্দরভাবে সাজানো গোছানো। আপনারা সময় সুযোগ পেলে অবশ্যই আসুন। এখানে কিন্তু প্রচুর লাইন পড়বে এই দারুণ সুন্দর ঠাকুরটি দেখার জন্য, প্যান্ডেল দেখার জন্য। ভিতরে আপনাদেরকে সত্যি ভালো লাগবে। সেলফি তুলবেন, ফটো তুলবেন, ভিডিও করবেন, দারুণ জায়গা। নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতির দারুণ পুজো, প্রতি বছরই হয় দারুণ পুজো। আর প্রতি বছরই আমি আপনাদের এই ঠাকুরটি দেখিয়ে থাকি। দর্শক বন্ধুরা, এই ঠাকুরটি আপনাদের কেমন লাগছে? যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দেখতে থাকবেন আমার ভিডিও, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। এরপরে আরও অনেক প্যান্ডেলের ভিডিও আমি আপনাদের দেব, সেগুলো ভালো লাগবে। হয়তো দিতে যেতে পুজো পেরিয়ে যেতে পারে, কিন্তু ভিডিও চলতে থাকবে। দারুণ দারুণ প্যান্ডেলের ভিডিও আপনাদের আমি দেখাতে থাকবো। আর এটাও খুব সুন্দর প্যান্ডেল, আপনারা সময় পেলে অবশ্যই একবার ঘুরে যাবেন নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতির এই পুজো। আর প্রতি জায়গাতে কিন্তু এই যে দেখুন এবিপি আনন্দর যে কথাবার্তা চলছে, ইন্টারভিউ নিচ্ছেন। তো সত্যি এই ঠাকুরটি দারুণ করেছে, সঙ্গে প্যান্ডেল আমার তো খুবই ভালো লেগেছে। দর্শক বন্ধুরা, এবার কিন্তু বেরিয়ে যাওয়ার পালা। আর এই বিশাল বড় মাঠ, এখানে কিন্তু প্রচুর মেলা বসে, প্রচুর দোকান বসে, প্রচুর কিছু ইভেন্ট হয়। আপনারা যদি সন্ধেবেলা আসেন আরও ভালো ভালো ইভেন্ট আপনারা এখানে দেখতে পাবেন। আমাদের যেহেতু হাতের সময় কম, সেই জন্যে আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে, তো বেরিয়ে পড়লাম এখান থেকে। এই যে সুন্দর সুন্দর দোকান আছে, নানান খাবার দাবার, প্রচুর পরিমাণে দোকান। আর এখানে আসলে আপনার টাইম খুব সুন্দরভাবে কেটে যাবে, এটুকু আমি আপনাদের বলতে পারি। তবে হাতে টাইম নিয়ে যদি আসেন, একটা দিন রাখুন, সন্ধেবেলা আসুন, ঘুরে ফিরে এখান থেকে চলে যান। আর দারুণ জায়গা, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, গান। আর দেখুন এই যে নেসলের সুন্দর একটি কামরার একটু ডিজাইনের খাওয়া দাওয়ারের জায়গা বানিয়েছে, যা ফটো তোলার পক্ষে দারুণ, ভালো লাগবে। এখানে টাইমটা পাস হয়ে যাবে আপনাদের। আর প্রচুর ইভেন্ট রয়েছে বাচ্চাদের জন্য, বড়দের জন্য। আপনারা আসুন, দেখুন, ঘুরে যান নিউ টাউন সর্বজনীন দুর্গোৎসব সমিতির এই পুজো। আপনারা সবাই ভালো থাকুন, দেখতে থাকুন আমার পুজো পরিক্রমা। নমস্কার।